একশো পরিবারের একশোটা গোপালকে নিয়ে পালিত হল বনভোজনের। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান নদিয়া, আর তাই হিন্দু সনাতন ধর্মের পীঠস্থান হল নদিয়া। আর এই হিন্দু ধর্মকে শ্রদ্ধা জানিয়ে অনেক পরিবারই ভক্তি ভরে ভালোবেসে বাড়িতে তাদের ইষ্ট দেবতা গোপালের পুজো করেন এবং ছোট্ট এই শিশু গোপালকে অনেকে মনে করেন তাদের পরিবারের একজন ছোট্ট সদস্য। তাই তারা মানেন তাদের এই ছোট্ট গোপালকে সংসারের আনন্দ উৎসব থেকে বঞ্চিত করা যাবে না। তাই এই কথা মাথায় রেখেই গোপাল ও গোপালের ভক্তদের নিয়ে আয়োজন করা হলো পিকনিক মহোৎসবের। রানাঘাটের ষাটিগাছা রাধা মাধব গোপাল কুটিরে এই পিকনিক মহোৎসবের আয়োজন করা হয়। সেখানে নদিয়ার নানান প্রান্ত থেকে আসা বিভিন্ন পরিবার তাদের ছোট্ট আরাধ্য গোপাল দেবতাকে নিয়ে আসেন। সেদিন একশোটি গোপাল নিয়ে দিনভর চলে পিকনিক মহোৎসব। এই দিন হিন্দু শাস্ত্র ও রীতিনীতি মেনেই পালা কীর্তন ধর্মীয় গানের আয়োজনও করা হয়। এই মহোৎসব অনুষ্ঠানে অংশ নেন বৃন্দাবনের মহারাজ এবং জেলার ভক্ত ও বৈষ্ণবরা। আয়োজন করা হয় রকমারি রান্নারও। আর পাঁচটা পিকনিকের মতোই ভক্তরা নিজে হাতে রান্না করে একশোটি গোপালকে সেবা দেন। পরে সেই মহাপ্রসাদই ভক্তদের সেবার জন্য দেওয়া হয়। তাতে কি নেই? খিচুড়ি, পায়েস, ভাত, সবজি, হরেক রকম মিষ্টি, চাটনি। রকমারি আহারের মধ্যে দিয়ে দিনভর চলে এই মহোৎসব পিকনিক। পাঠ পালা কীর্তনে পূর্ণতা পায় পিকনিক। আর এই মহোৎসব পিকনিকে উপস্থিত আট থেকে আশি সকল ভক্তদের কণ্ঠে একটাই মন্ত্র, Radhe Radhe. Bureau report, Bortoman Bharat.
নদিয়া জেলা মহাপ্রভুর দেশ। এখানে আমাদের এইখানে বিভিন্ন প্রান্তে থেকে রানাঘাট, হালালপুর, নানান প্রান্ত থেকে সবার বাড়ির ইষ্ট দেবতা গোপালকে এখানে নিয়ে এসছে। আমরা সবাই মিলে আনন্দ করছি আর গোপালের মহোৎসব পালন করছি। আমাদের বৃন্দাবন থেকে মহারাজ এসছে, এসে উনি নাম কীর্তন করলেন, আমরা সব নৃত্য করলাম। প্রায় একশোটা গোপাল এসছে আমাদের বাড়িতে এখানে।
গোপালের বাজার বসিয়েছে।
রাধে রাধে। আজকে আমাদের গোপালের বনভোজন বলা যেতে পারে বা মহোৎসব যাই বলবেন, তা আমাদের বাড়ির সব জায়গা থেকে গোপাল এসে এখানে উপস্থিত হয়েছে। সব গোপালেরা একসাথে রানাঘাট সাটিগাছায়। তো সব গোপালরা একসাথে আজকে বনভোজনে ভীষণ আনন্দ হচ্ছে সব গোপালদের নিয়ে আজকে।
রাধে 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 রাধে। আমি আড়ংঘাটা থেকে এসেছি গোপাল নিয়ে রানাঘাটে গোপালের মহোৎসবে।
গোপাল নিয়ে।
আর নদিয়া জেলার অনেক প্রান্ত থেকে এসছে।
এই এই বলি।
দেখো এসছে।
আমাদের পরিবারের ইষ্ট দেবতা গোপাল, এটা সাটিগাছা। আমরা এখানে আজকে ওকে নিয়ে এসেছি, আমাদের গোপালকে। আরো একশোটা গোপাল নানান জায়গা থেকে এসছে, অনেক দূরে দূরের থেকে গোপাল নিয়ে এসছে সবাই। এখানে গোপালদের বনভোজন হয়েছে, খুব ভালো লাগলো এইসব দেখে।
জয় গোপাল, জয় গোপাল মহোৎসব কি।